আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা কি দেখুন। আমার বাসায় যদি কেউ জার্সি নিতে চান, জার্সি আর জার্সি দেখুন দেখুন, তাহলে চলে আসতে পারেন, ফ্রি ফ্রি জার্সি দিয়ে দিব, আর রাখার জায়গা নেই। দেখুন তো এই ড্রয়ারটা পুরাই তার জার্সিতে ভরা। দেখুন। হ্যালো স্যার, আপনি কি করতেছেন স্যার?
আমার জার্সিগুলো সব এলোমেলো হয়ে গেছে, এগুলোকে একটু গুছিয়ে রাখছি, কারণ আমার বউ কখনো আমার জার্সিগুলো গুছিয়ে রাখে না, রাগ করে সে আমাকে খেলাধুলা করতে দিতে চায় না। তারপর আমি খেলাধুলা করি, তাই সে আমার জার্সিগুলো কখনো গুছিয়ে রাখে না। আমার এই কাজটা আমাকে নিজেকেই করতে হয় সবসময়। তাই দেখলাম আজকে ওয়ার্ডরোবটা এলোমেলো হয়ে আছে, তাই একটু গুছিয়ে রাখছি। আর কিছু জার্সি আছে যেগুলো আসলে একটা টুর্নামেন্ট খেলার পর ওটা আর পরের টুর্নামেন্টে কাজে লাগে না, সেগুলোকে একটু সর্ট আউট করছি। ওগুলো হয়তো আমি কাউকে গিফট করে দিব। আমার গ্রামে কিছু ছোটো ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, তাদেরকে দিয়ে দিই, তারা এগুলো খুব আনন্দের সাথে করে। তাই একটু আমি সর্ট আউট করছি, ঠিক আছে?
কিন্তু আপনারাই বলেন, এখানে হাজার হাজার টাকা জার্সি, আর এই জার্সি, এই ফুল ওয়ার্ড্রপটা তার জার্সিতে দেখুন। তো আমি কি করব বলুন? এই জার্সি দেখুন এখানে নিচেও ফেলছে। এত জার্সি কি গুছিয়ে রাখা সম্ভব বলেন? মনে হয় মাসে, মনে হয় প্রতি মাসে মানে 30টা বললেও ভুল হবে যে তার জার্সি বাসায় ঢুকতে থাকে। আর শুধু তো খেলার জার্সি না, ম্যারাথনের জার্সি বলেন, এটা বলেন, ওটা বলেন তো থাকেই, স্পন্সরের জার্সি বলেন, সব দেখুন। তো যাই হোক, আমি আর পারতেছি না, হাঁপাই গেছি। বলছি তোমারটা তুমি নিজেই করো, আমার পক্ষে সম্ভব না। আর জার্সি যদি কেউ নিতে চান ভাইয়ারা, সে আমার বাসায় চলে আসতে পারেন, আমি সবাইকে জার্সি দিয়ে দিব। আর আসলে রাখা সম্ভব না, আর রাখবো কীভাবে, যেহেতু তো কন্টিনিউ আসতে শুরু করতেছে, সেক্ষেত্রে তো জার্সি আবারও হবে।
আমার প্রায় ক্রিকেটের জার্সি আছে 40টার মতো, আর রানিংয়ের জার্সি আছে 50টার উপরে। তো আমার এগুলো একটা প্যাশন, মেডেল সংগ্রহ করা, জার্সি সংগ্রহ করে রাখা, এগুলো আমার প্যাশন। এই যে এগুলা ক্রিকেটের জার্সি, এগুলা সব আমার রানিংয়ের জার্সি। সো আমার নিজের জিনিস নিজেরই কষ্ট করে গোছাতে হচ্ছে।
এগুলো কে গুছিয়ে রাখছিল দেখুন। আর জার্সি তো ভাজে, মানে ভাঁজ তো করলে বোঝা যায় কি পরিমাণে। দেখুন এগুলো মনে হচ্ছে অল্প, আসলে অল্প না, একটা একটা গুনলে মনে হয় 500 হবে।
আমি গুনে কাউন্ট করে দাঁড়াবো। আর আমি দিয়ে দেই আমার বন্ধু বান্ধব বা গ্রামে যারা আছে, আমি দেশে যখন যাই আমার কিছু ছোট ভাই ব্রাদার আছে, ওরা এগুলো পেলে খুব খুশি হয়।
হ্যাঁ, দেশে যখনই যায় তখন
তো আমি এগুলো রেখে দিই না, আমি দিয়ে দিই। তা যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিতে পারো, আমি এগুলো অবশ্যই গিফট করে দেবো। কারণ এগুলো যত্ন করে বাসায় রাখলে তো আসলে শুধু শুধু নষ্ট হবে, আমি ওভাবে রাখি না। এগুলো কেউ ইউজ করলে অবশ্যই তার কাজে লাগে। সো thank you, তোমাকে কাজ করতে দেওয়ার সুযোগ করে দিতে হবে।
নিজের জিনিসের কাজ করা অনেক আলাদা একটা সুখ আছে, আনন্দ আছে, নিজেরটা নিজে করবেন এখন তো।
কোনো ফাঁকিবাজি করার নিয়ম নয়।
তো যাই হোক, দেখুন নিচেও পড়া আছে জার্সি। তো ঠিক আছে, আসলে না এটা দেখতে ভালো লাগে। শুধু জার্সি কালেকশনে আমাদের বাসায় না, মেডেলের কালেকশনও হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। বাবা, মেয়ে, ছেলে তিনজন মিলে। আর এটা একটা দেখারও জিনিস, বাসায় কেউ আসলে আগে আমাদের জার্সি তো আসলে দেখানো যায় না, এগুলো ড্রয়ে থাকে। আর মেডেল তো আসলে শো করা আছে, সবাই আসলে ওখানেই চোখ পড়ে, দেখে খুব ভালো লাগে আসলে। ওগুলো আমি সংগ্রহ করে রেখে দিব আমার বাসা। আলহামদুলিল্লাহ মনে হয় বাসার ড্রয়িং রুমটা মনে হয় চারিদিকে কোনো এক সময় মেডেলে ভরে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ওদের জন্য। আসলে এগুলো ওদের একটা অ্যাচিভমেন্ট, ভালো লাগে, এর জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে, আল্লাহ হাফেজ।